পাকিস্তানের মাথা করছে, পাকিস্তানকে গুলিয়ে দাও। আমরা গেটটা খুলে দিই, আমরা দু মিনিটের মধ্যে দেখিয়ে দেবো।
মানুষের উচ্ছ্বাসটা গাইজ দেখো, মানুষের উচ্ছ্বাসটা দেখো, মানুষের উচ্ছ্বাসটা দেখো। তো কি বলতে চাও দাদা?
আমরা বলতে চাই, এটা তো বছরের পর বছর হয়ে আসছে।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইজ আমি ইতিমধ্যে চলে এসেছি বনগাঁ Petrapole বর্ডারে আর কি। আর আমার এখান থেকে জিরো পয়েন্টের দূরত্ব কিন্তু মাত্র কয়েক মিটার আর কি, কয়েক মিটারের ডিস্টেন্সে কিন্তু জিরো পয়েন্টের ডিস্টেন্স কিন্তু রয়েছে। আর এদিকে কিন্তু প্রচুর ট্রাক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এই সাইড থেকে কিন্তু যে সমস্ত মানুষজন আর কি Bangladesh এ গিয়েছিল তারা কিন্তু এই পথ ধরেই কিন্তু তারা ফিরছে আর কি। আর আজ থেকেই কিন্তু পুরো আমদানি এবং রপ্তানি কিন্তু বন্ধ করে দেওয়া হবে আর কি। আর এখনকার এখানকার পরিবেশটা দেখো পুরোপুরি ফাঁকা, সেই রকম মানুষজন কিন্তু এখনও আসছে না আর কি। আর Bangladesh থেকে কিন্তু কোনো পণ্যবাহী গাড়ি কিন্তু আসছে না আর কি। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ট্রাক কিন্তু খালি। আর এখানটা দেখতে পাচ্ছ চেকিং কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বিএসএফরা চেক করছে, চেক করে দেখছে। দেখো গাড়ির ভেতরেও ঢুকবে, তো গাড়ির ভেতরে ঢুকেও কিন্তু দেখবে আর কি। দেখো সব ট্রাকগুলো কিন্তু ইন্ডিয়ান। কিন্তু Suvendu Adhikari কিন্তু আসতে চলেছে এই Petrapole বর্ডারে। আর তার কারণ হচ্ছে যে আমাদের ইন্ডিয়ান যে ফ্ল্যাগ রয়েছে, জাতীয় পতাকা, জাতীয় পতাকাকে আর কি অবমাননা করেছে কিছু মৌলনাবাদী। আর তাদের কাছে তীব্র আর কি নিন্দা জানিয়ে আজকের এই আন্দোলন আর কি। আর পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে আমদানি এবং রপ্তানি আর কি। আর যে সমস্ত খালি ট্র্যাকগুলো আটকে ছিল সেই সবগুলো কিন্তু এই পথ ধরে কিন্তু আসছে। আমাদের যে চিন্ময় কৃষ্ণ আছে, চিন্ময় কৃষ্ণ ঠাকুর আর কি, তাকে বলো Bangladesh সরকার কিন্তু গ্রেপ্তার করেছে। তার কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়ে বলো সমস্ত জায়গায় কিন্তু প্রতিবাদ বলো চলছে, আর প্রচুর আন্দোলন বলো চলছে। Bangladesh এর সংখ্যালঘুদের ওপরে যে এতটা পরিমাণে অত্যাচার করা হচ্ছে তোমরা হয়তো জানো আর কি, এতটা পরিমাণে অত্যাচার করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে রীতিমতো সমস্ত কিছু। জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম। তো গাইজ ওইদিকে কিন্তু জিরো পয়েন্ট আর কি, আর ওই সাইডে দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট। আর এদিকে কিন্তু উচ্ছ্বাসটা কিন্তু তল ধরে নিচ্ছে। কি বলতে দাদা, কি বলতে বলো?
ওই একটা একটা জামাত ধর,
প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছ এসেছে, প্রচুর মানুষ এসেছে, দেখো প্রচুর মানুষ বিক্ষোভে বলো সামিল হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু সামিল হয়েছে গাইজ, দেখতে পাচ্ছ। দেখো
হিন্দুরা জেগে উঠছে, জেগে উঠে তারা প্রতিবাদ করছে। আজকে আজকে আমরা তাদের সাথে আছি, প্রতিবাদ করার জন্য আমরা সাথে আছি, তাদের পাশে আমরা আছি। এটা আমরা বলতে চাই, আমরা তাদের পাশে আছি।
মানুষের উচ্ছ্বাসটা গাইজ দেখো, মানুষের উচ্ছ্বাসটা দেখো, মানুষের উচ্ছ্বাসটা দেখো। তো কি বলতে চাও দাদা?
আমরা বলতে চাই, এটা তো বছরের পর বছর হয়ে আসছে হিন্দুদের ওপর অত্যাচার, না বছরের পর বছর। ওখান থেকে হিন্দু কমে, Bangladesh থেকে হিন্দু কমে যাচ্ছে, মারছে, হিন্দু কমে যাচ্ছে, মুসলমান
মারছে মারছে, আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করছে,
হিন্দু কমে যাচ্ছে, ঠিক আছে। ওখান থেকে হিন্দুরা যাচ্ছে কোথায়? হিন্দুরা অত্যাচার হয়ে ভারতে আসছে, ভারতে এসে এখানে আমরা অত্যাচার হয়ে যাই।
ভারতে আসছে।
পশ্চিমবাংলায় জানেন কি অবস্থা, পশ্চিমবাংলায় মুসলমানরা অত্যাচার করে ওখানে, কখনো আমরা করি না, আমরা শান্তিতে থাকি।
আমাদের সংখ্যালঘু ভাই আছে, আমরা কি তাদের উপর অত্যাচার করি? করি না।
একজন বাংলাদেশি এখানে এসছে, তাকে খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা বলো দিচ্ছে। দু বছর আগে এসছে, কোনো ভিসা নেই, কোনো পাসপোর্ট নেই।
অবশ্যই অবশ্যই প্রচুর আছে, প্রচুর প্রচুর
বেলঘরিয়ার একটা ছেলে সমস্ত কিছু মানে সমস্ত লিগ্যাল ডকুমেন্টস নিয়ে Bangladesh এ গেছিল।
প্রচুর Bangladesh এ আছে।
Bangladesh এর সমস্ত জাতি আমাদের ভারতবর্ষে চিকিৎসা হতি এই যে এদের বন্ধ করতে হবে। যদি আমাদের হিন্দুদের উপর অত্যাচার হয় তাহলে Bangladesh এর যে নারীর বাচ্চা নারীরা আসে এই দেশে চিকিৎসা হতি, সেই নারীর বাচ্চাকে ঢুকতে দেওয়া যাবে না। চাল, পেঁয়াজ, রসুন কিছু সব বন্ধ করতে হবে,
সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হোক, তাই তো?
আবেগের কথা,
সব বন্ধ করতে হবে।
সমস্ত কিছু বন্ধ করে দিক।
আর
এত উদ্বেগ, এত রাগ আর সহ্য করা যাচ্ছে না। এই যে আমার কাকা যে বললো না, এটা রাগের ভাষা। আর এরা যা করছে, ইউনিটের সরকার যা করছে, এটা রাগেরই ভাষা, রাগ দেখানোরই কথা। ওদেরকে আমরা তো কিছু করতে পারবো না, তবে বার্তা দিলাম, তোমাদের মাধ্যমে বার্তা দিচ্ছি, পিপলিকার পাখা গজায় মরিবার তরে ইউনিস সাবধান হয়ে যাও। আর আর কিছুদিনের মধ্যেই তুমি সোজা হয়ে যাবে, তুমি এখনো সাবধান হয়ে যাও। আর আমাদের ওখানে যে হিন্দু ভাই বোনেরা আছে তাদেরকে সুরক্ষিত করো এবং ওই যে আমাদের চিন্ময় মহাপ্রভুকে ছাড়ার ব্যবস্থা করো। তা নাহলে অবিলম্বে তোমার কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। আমরা তো ভারতবাসী, ভারতের হয়ে আমরা এর থেকে বেশি কিছু করতে পারি না, তাই আপনাদের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি, সাবধান হয়ে যাও, তোমার কিন্তু পাখা ছাড়ার সময় হয়ে গেছে।
মানুষের উচ্ছ্বাস কিন্তু চোখে পড়ার মতো গাইজ। দেখো ওই সাইডে কিন্তু Petrapole বর্ডারে জিরো পয়েন্ট আর কি রয়েছে, আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ মানুষের উচ্ছ্বাস কিন্তু চোখে পড়ার মতো আর কি, চোখে পড়ার মতো কিন্তু মানুষের উচ্ছ্বাস কিন্তু গাইজ চোখে পড়ার মতো।
আমাদের হিন্দু সমাজের নয়নের মণি Suvendu Adhikari এসে উপস্থিত হয়েছেন। আমরা শুভেন্দু স্বাগতম, শুভেন্দু স্বাগতম।
আমি বলবো আমাদের মূল কর্মসূচি কিন্তু আমরা এটা যদিও বর্ডার, যেখানে সীমান্তরক্ষী বাহিনী আমাদের দেশের বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা যেখান অব্দি আমাদের যেতে দেবেন আমরা কিন্তু শোভাযাত্রা করে যাব। আপনারা সবাই থাকবেন এবং প্রত্যেকে আমাদেরকে কোঅপারেশন করবেন এবং শান্তিপূর্ণভাবে হবে। জাতীয় পতাকা ধ্বজ নিয়ে আমাদের সনাতনের যে রীতিনীতি সেইটা মেনে আমরা সুন্দরভাবে করব এবং আমাদের তারপরে আমরা পরবর্তী কর্মসূচি জানাবো। আমি আপনাদের কাছে শুধু দু চারটি কথা বলবো। বিশেষ করে আমাদের এখানে সন্ত সমাজ, মতুয়া সমাজ এবং বিভিন্ন সনাতনী সংগঠনে যারা এসেছেন প্রত্যেককে আমি প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। দুই বিধায়ক মান্যবর অশোক কীর্তনিয়া, মান্যবর স্বপন মজুমদার বিশেষ প্রচেষ্টা নিয়ে এটা করেছেন, তাদের ধন্যবাদ। এবং তাদের সাহায্য করেছেন রাষ্ট্রবাদী প্রচারক দেবদাস বাবু সহ আমাদের সমস্ত সহকর্মীবৃন্দ। সুব্রত ঠাকুর আমাদের মতুয়া সংঘের সংঘাধিপতি, তিনি আমাদের আজকে আশীর্বাদ দেওয়ার জন্য উপবিষ্ট আছেন। তার প্রচেষ্টা আমি কৃতজ্ঞতা চিত্তে শ্রদ্ধা জানাই। আমাদের এখানে বঙ্কিম ঘোষ, অম্বিকা রায়, নীলাদ্রি দানা, অসীম বিশ্বাস সহ অন্যান্য সাথী বিধায়কবৃন্দ আছেন এবং একজন রাষ্ট্রবাদী ভারতীয় মেহেরুন্নেসা মেহেরুল্লাহ খান, তিনি এই জমি আমাদের দিয়েছেন আজকে সমাবেশ করার জন্য, তাকেও ধন্যবাদ জানাই। তা আপনারা সবাই জানেন আমাদের দাবি এক, অবিলম্বে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। আমাদের দাবি দুই, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের বিনা শর্তে মুক্তি দান করো। আমাদের দাবি তিন, ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ Bangladesh এ হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয়, হিন্দু অস্তিত্ব, হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক, এটাই আমাদের দাবি। সবাই একমত তো? সবাই একমত তো? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। আমরা যে Petrapole সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে, আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাবো যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, আমরা বলে যাই একাত্তরের রাজাকারের মতো, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে এবং আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে।
এই দেশ রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে তিরিশ হাজার ভারতীয় ছাত্র ছাত্রীকে মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন। এর নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষ জি টোয়েন্টির নেতৃত্ব দেয়। এই ভারতবর্ষ বারোতম নয়, আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ। এই ভারতবর্ষ, এই হিন্দু সমাজ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জিতাতে পারে। তাই আমরা ভারতে নয়, আজকে বিশ্বের শক্তিশালী রাষ্ট্র। হাসিমারাতে অনেকগুলো শব্দ দানব রাখা আছে, দুটো যদি ঘুরিয়ে দেয় না, ভারতের বীর সেনারা ছুটে পালিয়ে যাবে এই মোল্লা ইউনূসের দল। লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ করেছিলেন ইসলামীকরণের বিরুদ্ধে উনিশশো সাত সালে। স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম বন্ধ করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য। আর বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র, ঠাকুর অনুকূল চন্দ্র, রাধাশ্যাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন। বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী ঠাকুর রামকৃষ্ণ দেব, জগৎজননী মা সারদা মণি, এই মাটি মা দুর্গার মাটি, মা কালীর মাটি, রাধা মাধবের মাটি, এই মাটিতে সনাতন থাকবে, সনাতনের ধ্বজ উঠবে, আর ভারত মাতাকে আমরা বন্দন করব।
এ লড়াই থামার নয়, এ লড়াই সবে শুরু। লড়াই করবেন, ডাকলে আসবেন, জলও খাওয়াতে পারবো না, গাড়িও দিতে পারবো না, শাক নিয়ে সিঙ্গা নিয়ে আসবেন। এপার বাংলায় আমরা ভালো নেই। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান। মাননীয়া, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল শাক বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে ঢুকে বলল গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, হাওড়ার শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে, কোথায় ছিল আপনার পুলিশ? কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন, কোথায় ছিলেন আপনি? ওপারে ইউনুস যাহা, এবারে মমতা ব্যানার্জি তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই Bangladesh সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। বাটেঙ্গা তো এক रहेगा তো এক রহে এক रहेगा তো এক থাকার সময় এসে গেছে, এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে মহারাজকে বলবো, এক মিনিট জানাতে আপনারা কেউ উঠবেন না, আমরা আগে চলে যাব। আমরা শান্তিপূর্ণ শোভাযাত্রা যাবে, কাছেই, বেশি দূর নয়। বিএসএফ যেখানে আমাদের আটকাবে, আমরা রাস্তায় বসে চিন্ময় প্রভুর পক্ষে স্লোগান তুলব এবং আমরা কিছু
বলিস না কাঞ্চনদা যা বলে অদ্ভুত নিতে দে ভাই, একটু ভাই আমরা আমরা তো রিপোর্টার নেই, কি করবো?
নিউজ টাইমটা ঢুকিয়ে দিস অনিরুদ্ধের সঙ্গে, নিউজ টাইমটা ঢুকিয়ে দে অনিরুদ্ধের সঙ্গে, নিউজ টাইমটা অনিরুদ্ধের সঙ্গে ঢুকিয়ে দে। একটু একটু দাদা, এ দাদা
দাদা একটু দাঁড়িয়ে বলো দাদা,
একটু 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 আমরা পাইনি দাদা, পাইনি দাদা। এই আন্দোলন আপনি বললেন যে এক সপ্তাহের মধ্যে যদি সম্পূর্ণ না হয় তাহলে আন্দোলন ইতিমধ্যে চলছে, গোটা Bangladesh এর রাস্তায় প্রতিটি রাস্তায় সব হিন্দুরা লড়ছেন। আমরা চব্বিশ ঘন্টা বাণিজ্য বন্ধ এবং Petrapole অভিযান করছি। আগামী সাধারণ মানুষ হিন্দুদের স্বতঃস্ফূর্ত সাধু সমাজের অংশগ্রহণ এবং সাধারণ জনগণের সমর্থন, এই আন্দোলন চলবে। এটা একদিনের নয়, আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা আজকেই বলেছি চব্বিশ ঘন্টা বাণিজ্য বন্ধ থাকলো। ইউনূস যদি প্রভুকে মুক্তি না দেন, মন্দির ভাঙা বন্ধ না করেন, হিন্দুরা সুরক্ষিত না থাকে, তাহলে আমরা পশ্চিমবঙ্গ দিয়ে কোনো প্যাসেঞ্জার নিয়ে আমাদের কোনো কমেন্ট নেই।
আমাদের বক্তব্য, ভিসা কমপ্লিট বন্ধ করুন এবং কমার্শিয়াল পারমিট দেওয়া বন্ধ করুন। আমরা যেভাবে আজকে রেড যাতায়াত বন্ধ করেছি, আগামী দিনে আমরা এটা লাগাতার পর্যায়ে নিয়ে যাব।
অন্য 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 বর্ডারেও কি হবে এই আন্দোলন?
আমরা হ্যাঁ,
অন্য বর্ডারেও আন্দোলন ছড়িয়ে যাবে? অন্য বর্ডারও
অলরেডি ত্রিপুরা আসাম বর্ডারে আন্দোলন হচ্ছে এবং আমাদের এখানে হিলি সহ বহু জায়গা থেকে আলু, পেঁয়াজ এসব পাঠানো মাছ অনেকেই বন্ধ করে দিচ্ছে।
আমাদের রাজ্যে মহদীপুর বা অন্যান্য। রোহিতা।